Hello friend, good morning, welcome back to my channel Sumi's ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ রয়েছো, আমরাও রয়েছি। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন ব্লগ তোমাদেরকে উপহার দিতে শুরু করে দিয়েছি। সকালবেলায় মা মেয়ে ব্রাশ করতে, সকালবেলায় সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আজকের এখান থেকেই ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো।
এদিকে বাবু এখনও ঘুম থেকে ওঠেনি। ওই যে কালকের বেলা মানে বর্ধমানে গিয়েছিলাম, তো সারাদিনে এতটা ধকল, তো সকালবেলায় আর উঠছে না। রাত্রিবেলায় তো এক ঘুমে সকাল, এখনও পর্যন্ত ওঠেনি। আমি মোটামুটি উঠে কাজ কমপ্লিট করে নিয়েছি। এদিকে দেখো দরজার মধ্যে কেমন স্মাইলি এঁকেছে, আমি ওর খাতার মধ্যে স্মাইলি এঁকে দিই, তো ও কি সুন্দর স্মাইলিগুলো এঁকেছে। আবার এবিসিডি করে সারা মানে দরজাটা ভর্তি করেছে, স্ক্রিবলিং করেছে, অনেক কিছুই করেছে। আমার দেখলেও ভালো লাগে, মাঝে মাঝে একটুখানি হয়। চলো এদিকটায় বাজারটা কালকে নিয়ে এসেছিলাম, তো সেগুলো একদম গোছানো হয়নি। এই যে মোচা নিয়ে আসা হয়েছে, এদিকে বাঁধাকপি রয়েছে, আর আলু, উচ্ছে, এগুলো মোটামুটি নিয়ে এসেছি। আর এই যে নিয়ে এসেছি আমার পছন্দের আনারস, এটা মামা ফার্স্ট টাইম খাবে, কোনোদিন আগে খায়নি আনারস, তো আজকে নিয়ে এসেছি। ইচ্ছা করেই জোর করেই নিলাম, যাতে মামাও তো ইচ্ছা মানে জানে না জিনিসটা কেমন। তো আমার এই গন্ধটা এত সুন্দর লাগে, তো যখন কিনছিলাম চারদিকে এত এর গন্ধ বোবো করছিল, তো বাধ্য হয়ে আমি ভাবলাম যে কিনেই ফেলি। তো সেই জন্যই বেশি দাম নেয়নি, তিরিশ টাকা দাম নিয়েছে, তো অনেকটাই কম দাম বর্ধমান থেকে নিয়ে এসেছি। তো চলো ওটা ঝটপট সমস্ত একদম গুছিয়ে আনাজগুলো গুছিয়ে নিয়ে বাকি কাজগুলো করতে থাকি। তো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই বৃষ্টি এক পশলা হয়ে গেল, বৃষ্টি ভেজা গাছ দেখতে আমার বেশ ভালো লাগে, তো সেই জন্য ঝটপট করে বৃষ্টি হয়ে গেলে একবার অন্তত চলে আসি। এখনও রান্না বান্না পড়ে রয়েছে, তো এই ছাদে এসেই করছি। চলো এবার রান্নাবান্নার দিকে যাওয়া যাক। তিনটে মাছ রয়েছে, তো আজকে মাছের ওই সর্ষে দিয়ে ঝাল করবো আর ভাতে আলু ভাতে দিয়ে দেবো। তো এই হচ্ছে আজকের রান্নাবান্না। তো চলো বন্ধুরা, একেবারে রান্নাবান্না সেরে ফিরে আসছি একদম বিকালবেলায়। ফিরে এলাম একদম বিকালবেলায়। বিকালবেলায় খাওয়া দাওয়ার পর একটুখানি মানে রেস্ট নিলাম। তারপরে মামা এখনও ঘুমাচ্ছে, তো সেই ভাবলাম এই ফাঁকে আমি একটুখানি এ করে নিই, চুলটাকে একটুখানি ভালো করে তেলটা মেখে নিই। তেল বলতে আমি ওই যে চুলের গোড়ায় যে এগুলো দিই, তেলটা দিই, তো সেগুলোই একটুখানি করে নেবো। এগুলো করতে বেশ ভালো লাগে, খুব রিল্যাক্স লাগে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ফিরে আসবো আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দিতে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটু পাশে থেকো। দেখতেই পাচ্ছ বিকালবেলা একটা একটা রিল্যাক্সের ভাব। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থেকো, সাথে থেকো, অবশ্যই পাশে থেকো। বন্ধুরা, সুস্থ থেকো, টাটা। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।